অপূর্বা, যারা আমিষ আহার করে তারা কি গলায় তুলসী মালা ধারণ করতে পারবে?
হ্যাঁ বলো। হ্যাঁ, অবশ্যই পারবে, কেন পারবে না? আপনি একটা তুলসী মালা কিনে নিয়ে সামান্য একটু গঙ্গা জল ছিটিয়ে সেটা ভগবানের চরণে অর্পণ করে আপনি অবশ্যই গলায় পরতে পারবেন। তবে যারা আমিষ আহার করে তারা হচ্ছে 2 প্যাচ মালা ধারণ করবেন, এবং যারা প্রসাদ ভোজি এবং দীক্ষা হয়েছে বা নিরামিষ আহার করেন, দীক্ষা হয়েছে, তারা হচ্ছে তিন প্যাচের মালা ধারণ করবেন। তবে যারা হচ্ছে মনে করেন যে আমি এক প্যাচ ধারণ করব, এক প্যাচ বা 5 প্যাচ বা 4 প্যাচ, এরকম কখনোই মালা ধারণ করা যাবে না। শাস্ত্র অনুযায়ী হরিভক্তি বিলাস যদি আপনারা পাঠ করেন তাহলে ওখানে দেখবেন স্পষ্ট করে উল্লেখ করা আছে যে আমিষ আহার করুক বা নিরামিষ আহার করুক, প্রত্যেক ব্যক্তি তুলসী মালা গলায় ধারণ করতে পারবে। তবে অবশ্যই যারা আমিষ আহার করে তারা 2 প্যাচ মালা ধারণ করবে, আপনি চাইলে বড় করে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবং যাদের দীক্ষা হয়েছে তারা 3 প্যাচ মালা ধারণ করবে। তো এটা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল, অনেকেরই প্রশ্ন ছিল। এবং আরেকটা বিষয় যে মালাটা পরার আগে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে সেটা ভগবানের চরণে অর্পণ করে তারপরে আপনার যদি গুরুদেব থাকে তাহলে গুরুদেবের হাত স্পর্শ করে তারপরে গলায় পরবেন। অর্থাৎ গুরুদেবের যে চিত্রপটটা থাকবে সেই চিত্রপটে হাতটা স্পর্শ করে তারপরে আপনি গলায় ধারণ করবেন। মানে এটা হচ্ছে আমরা ভগবানের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারপরে গলায় ধারণ করলাম। এটাই নির্দিষ্ট যে কোনো দিনে আপনি ধারণ করতে পারেন, এর কোনো নিয়ম নাই যে অমুক দিন ধারণ করতে হবে তমুক দিন ধারণ করতে হবে। যে কোনো দিন যে কোনো সময় আপনি তুলসী মালা ধারণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন। হরে।